কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই ছুটকি, কি কোথায় গেল কোথায় গেল বলে খুঁজে বেড়াচ্ছিস?
কি হয়েছে? মা মা দেখো না, আমি ওই রথের মেলা থেকে একটা বেলুন কিনে এনেছি।
হ্যাঁ।
ওটা না খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো?
না তো, আমি তো দেখিনি তোর বেলুনটা, দেখ কোথায় রেখেছিস।
কোথায় গেল? কোথায় গেল?
এই দাঁড়া দাঁড়া, ওই তো বেলুনটা তো জামার সামনে ঝুলছে।
কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ
দেখেছো, আমি এখানে রেখেই ভুলে গেছি।
ভুলেই গেছি, দেখো জামার সামনে বেলুন। বেলুনটা কত নিয়েছে?
এটা 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা। খুব সুন্দর তো বেলুনটা।
এরকম খেলা করবো।
দেখো কি কাণ্ড করেছে বেলুনটা নিয়ে।
মা মা আমি এই ফুটিটা খাবো।
এই ছুটকি, না, ফুটিটা খেলে এক্ষুনি ঠান্ডা লেগে জ্বর চলে আসবে, খেতে হবে না, রেখে দাও।
তাহলে আমি বিঙ্গো চিপসটা খাবো।
না, চিপসটা খেলে এক্ষুনি তোমার পেটে ব্যথা শুরু হয়ে যাবে, খেতে হবে না, রেখে দাও।
তাহলে আমি ছাতা ক্যান্ডি খাবো।
না, ছাতা ক্যান্ডি খেলে পেটে বড় বড় কৃমি হবে, খেতে হবে না, রেখে দাও।
তাহলে ডেয়ারি মিল্ক চকলেট খাবো।
না, ওটা খেলে তো দাঁত সব পোকা লেগে পড়ে যাবে, খেতে হবে না, রেখে দাও।
তাহলে এই পেলেন জেলিটা খাবো।
না, প্লেন জেলিটা খেলে তোমার এক্ষুনি নাক দিয়ে সর্দি বেরোবে।
তুমি তো আমাকে কিছুই খেতে দিচ্ছ না, তাহলে আমি কি খাবো?
ওগুলো কিচ্ছু খাওয়া ভালো নয়, শরীর খারাপ করবে। তুমি এই নাও, এক্ষুনি খেজুরটা খেয়ে নাও, শরীর ভালো থাকবে।
আমি এই খেজুর খাবো না।
না, খেতে হবে। এই ছুটকি ছুটকি, দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলে বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ছাতা ক্যান্ডি এনেছি।
তাই না?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
বোন বোন তো পাশের বাড়ি খেলতে গেছে।
হ্যাঁ, খেলতে গেছে, তাহলে নিয়ে নে, তুই কোনটা নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেব।
হ্যাঁ, আমি এইটা নেব।
ঠিক আছে
মা মা এখন তো আমি ওখানে যাচ্ছিলাম, তাহলে দাও আমি বোনকে দিয়ে দেব।
ঠিক আছে, নে দিয়ে আসিস তাহলে।
ঠিক আছে ঠিক আছে।
ওই বাড়ি খেলা করছে কার সাথে? টুম্পার সাথে?
হ্যাঁ
তাহলে ওর জন্য একটা নিয়ে যা, আর নয়তো মারামারি করবে।
ঠিক আছে দাও।
তিনজনে তিনটে খাবি, ঠিক আছে?
ঠিক আছে, আবার আরেকজন আছে।
আর একজনকে দিতে হবে।
হ্যাঁ।
এই ছুটকি, কালকে তোর দিদা দাদু আসছে।
কি তাই নাকি?
হ্যাঁ, কাপগুলো তো সব ভেঙে ফেলেছিস। এই নে টাকা, দোকান থেকে দৌড়ে গিয়ে কাপ নিয়ে আয় তো।
ঠিক আছে মা, আনছি। ও মা, ও মা, এই নাও তোমার কাপ। হ্যাঁ এনেছি।
এনেছিস? কোথায় দে। এই তোকে আনতে বলেছি চা খাওয়ার কাপ, আর তুই নিয়ে এসছিস সেই তেল ঢালা কাপ।
তো তুমি বলবে তো। হ্যাঁ, এই চুটকি কাপগুলো সব ভেঙেছিস, যা দোকান থেকে কাপ নিয়ে। আমি বলেছি ও কাকু একটা কাপ দাও তো, কাকু এইটা ধরিয়ে দিয়েছে।
এইটা দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আজ দেখাচ্ছি তোকে মজা। দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা ওরে।
এই ছুটকি, এই দেখ, দোকান থেকে দুটো কিটক্যাট ক্যাডবেরি এনেছি, তোর একটা আমার একটা।
কি হয়েছে মা, বলো বলো। তাই নাকি?
এই নে, তুই তো ছোট, তাই তোর জন্য ছোটটা এনেছি, আমি বড় তাই আমি বড়টা খাবো, ঠিক আছে?
হুম।
যা খা গিয়ে ওখানে বসে বসে। কি?
দাও আমাকে, আমি দুটো খাবো।
এই না
তুমি বড় হয়ে গেছে, তুমি ঘরে গিয়ে পান খাও, আমি ছোট তাই আমি দুটো খাবো, বুঝেছো?
না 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 না, আমাকে একটা দিয়ে যা।
বলছি না আমি দেবো না, যাও তুমি এখান থেকে পান খাও গা।
দেখো নিয়ে চলে। ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, আজ আবার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে বলো বলো। আজকে আজকে মেয়েকে নিয়ে রথের মেলায় গিয়েছিলাম।
হ্যাঁ, প্রতিদিন রথের মেলায় যাও, আজ আবার কি কিনেছে তোমার মেয়ে?
হ্যাঁ আজকেও গিয়েছিলাম। আজকে আজকে এই বেলুনটা কিনেছে, আর এই যে মোমো কিনেছে, মোমো।
হ্যাঁ, মোমো নিয়ে এসছে।
হ্যাঁ।
মোমো বাড়ি চলো, আমি মোমো খাবো।
মোমো খাবি?
হ্যাঁ
ওরে বাবা কি মেঘ করেছে, বাড়ি যাই নইলে আর যেতে পারবো না।
মামা, আমি বেলুন দিয়ে খেলা করবো।
ঠিক আছে বাড়ি গিয়ে করবি। এ বাবা অনেকটাই তো। ও টোটো যাবে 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 কোথায়? দাঁড়াও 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 দাঁড়াও।